বিপদে, রব্বুল আলামিনের সাহায্য ছাড়া তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তা এই যে এইদিকে খবরদার আপনি কথা বলবেন না স্টেজে, খবরদার কথা বলবেন না, আমি জানি না আপনি কে, কিন্তু কথা বলতে পারবেন না যে যেই হন। এরপরে কথা বলছেন কেন? আমি আপনার কাছে মাফ চাচ্ছি, আমি ছোট মানুষ,
ভাই ভাই
কিন্তু আপনি অনেক বড় মানুষ, সম্মানিত মানুষ। আপনি যদি কথা বলেন তাহলে আমি আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক কথা বলবো না, নেমে যাবো স্টেজ থেকে।
ভাই
না, তাহলে আপনাকে বাইরে গিয়ে কথা বলতে হবে। আমি কথা বলার সময় কথা বলতে পারবেন না, তাহলে আমি বিদায় নেব।
ভাই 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 উস্তাজি ভাই কথা বল। না না না,
এটা আল্লাহ রসুলের হাদিস শ্রবণের দার্সের আদব।
ঠিক আছে।
আমি সকল মানুষের সামনে আপনার কাছে এবং বড় মানুষের কাছে ক্ষমা প্রার্থী। বলছিলাম, এই সমস্ত যুদ্ধে তারা বিজয় অর্জন করেছে রব্বুল আলামিনের সাহায্যে। যখন কোনো মুত্তাকি বান্দা রব্বুল আলামিনকে আহ্বান করেন, তখন রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন। 300 সৈন্য 1000 সৈন্যের সামনে দাঁড়িয়ে রব্বুল আলামিনকে আহ্বান করেছিল। তখন তাদের শক্তি ছিল না, তখন তাদের কাছে অস্ত্র ছিল না, তখন রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, আরে যখন তোমরা আমাকে আহ্বান করছিলে যে তোমাদের কাছে শক্তি নাই, তোমাদেরকে আজকে তারা বিলীন করে দিবে এই বদরের ময়দানে, যখন তোমরা মুত্তাকি হয়ে আল্লাহ রাসূলের অনুসারী হয়ে যখন আমাকে আহ্বান করেছো আমার বান্দারা, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, তখন আমি আল্লাহ তোমাদের সাহায্য করার জন্য আমার 1000 ফেরেশতাকে নামিয়ে দিয়েছি মাঠে। সুবহানাল্লাহ। বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহু আকবার। তো এটা মানুষের কল্পনার বাহিরে, কিন্তু মানুষ বস্তুবাদী বুঝতে চায় না। যেমন আপনি বুঝতে চান না যে এই জায়গায় আল্লাহর ফেরেশতা আছে, আপনাকে আমি বুঝাতে ব্যর্থ হলাম শেষ পর্যন্ত। 1 ঘন্টা শয়তানের উপর আলোচনা করে আমি আপনাকে বোঝাতে ব্যর্থ হয়েছি যে এই জায়গায় আল্লাহর ফেরেশতারা থাকে। আমি আপনাকে বোঝাতে ব্যর্থ হয়েছি যারা ঘোরাফেরা করছে, যারা বাজারে আছে, যারা অন্য কোনো কিছুতে মত্ত, তারা শয়তানের সাথে আছে। যদি 5-10 জন মানুষ বুঝে থাকেন, অতটুকুই আমার সফলতা, আলহামদুলিল্লাহ। আগামীকালকে, এটা রব্বুল আলামিনের ওয়াদা, আগামীকালকে যদি বাংলাদেশের মানুষ সবাই পরহেজগার হয়ে যায়, সবাই যদি আল্লাহ রাসূলের অনুসারী হয়ে যায়, তো পরের দিন এই বাংলাদেশে যত সমস্যা আছে সকল সমস্যাকে রব্বুল আলামিন নিজে উঠিয়ে নেবেন।
আর এখন যতগুলি মুত্তাকি আছে বাংলাদেশে, এই মুত্তাকিরাও যদি রব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দিয়ে নাফরমানি করে পরের দিন, তো পরের দিন যদি এরা আল্লাহ রাসূলের সুন্নাতকে ছেড়ে দেয়, রব্বুল আলামিনের ইবাদতকে ছেড়ে দেয়, তো পরের দিন রব্বুল আলামিন এই বাংলাদেশকে গাজাতে রূপান্তরিত করবে। এই হাদিসটাই আল্লাহ রাসূল বলেছিলেন, ওই হাদিসটাই বোঝাচ্ছিলাম। ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আপনার বাড়িতে কোরআনুল কারীম থাকবে, কিন্তু আপনি নির্যাতিত। আপনার বাড়িতে কোরআনুল কারীম থাকবে, কিন্তু আপনার উপর মানুষ জুলুম করছে। আপনার বাড়িতে কোরআনুল কারীম থাকবে, অথচ আপনি সবচেয়ে বড় মাজলুম, আপনার উপর রব্বুল আলামিনের একটা নিয়ামত নাই। কেন? কেননা আপনি সকাল সন্ধ্যা আল্লাহর রাসূলের আদবের খেলাফ করেন।